গুড মর্নিং বন্ধুরা, আমি আর আমার যা দুজনে মিলে একটু পূজা করতে এসেছি। পশ্চিমবঙ্গ এলাকায় যারা থাকে তারা জানে রথের পরের দিনকেই হওয়ার পরেই একটা ব্রত বলে, বিপত্তারিণী ব্রত বলে একটা রীতি থাকে, সেই রীতি আমরা পালন করতে এসেছি। এটি আমাদের শ্বশুরবাড়ি এলাকা, অনেক পুরাতন মন্দির। এখানে যত পূজা পাঠ, যত কিছু যাবতীয় কাজ এখানে হয়। এটি অনেক জাগ্রতীয় মন্দির। আমার শাশুড়ি মা দাঁড়িয়ে আছে ফল হাতে। ইনি মা, আপনাদের দর্শন করাই। দেখো মায়ের, ইনি আমার শাশুড়ি মা। ইনি বড় যা, আমার বরের বড়দি হয়।